শহরে থেকেও প্রকৃতির পরশ পেতে, প্রকৃতির ছোঁয়া পেতে কে না চায়। তাই আমিও আজকে চলে গেলাম আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে ঘুরতে। তো আজকে আমি চলে আসছি, মানে এটা কিন্তু ঈদের তৃতীয় দিনের ভিডিও। ঈদের তৃতীয় দিন আমরা ঘুরতে গেছিলাম, এটা ঢাকার আফতাবনগরে। তো আফতাবনগরে এখানে বর্ষাকালে অনেক কাশফুল ফোটে। তো এখন তো বর্ষাকাল আসেনি এখন, কিন্তু এখানে একটা নদীও আছে যে আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অনেক পানি আসছে। তো অনেকদিন নদীও দেখা হয় না, আর সব সময় গাড়ি ঘোড়া এগুলা মানে অনেক যানবাহন এর মধ্যে থাকতে থাকতে আর ভালো লাগে না। তাই ভাবলাম একটু প্রকৃতির ছোঁয়া নিয়ে আসি এখানে, একটু গ্রামের মতো, মানে গ্রামের মতো এই যে নদী আছে, অনেক গাছপালা আছে, এগুলো গাছটার চারপাশ চারপাশ সবুজ, এগুলো খুব দেখতে ইচ্ছা করতেছিল। তাই ভাবলাম এদিকে ঘুরে আসি, তো বাসারও কাছে হবে, এখান থেকে ঘুরতে ভালো হবে। আর এখানে হচ্ছে এই নদীর ওই পারে হচ্ছে একটা মাদ্রাসা, আর এইখানে মাঝখান দিয়ে সাঁকো দিয়ে দিয়েছে, সাঁকোটা অনেক ভালো লাগতেছিল। আর আপনাদের ভাইয়া আমাকে বারবার বলতেছিল তুমি যাও আমি ভিডিও করে দিই। তো আমাকে আজ মানে এদিন ওই আমার ক্যামেরাম্যান, ওই আমার সমস্ত ছবি সমস্ত ভিডিও ওই আমাকে করে দিছিল। তো একটু ঘুরে ঘুরে তারপরে নদীর ভিডিও করে নিলাম। ও নদীর ভিডিও করে তারপরে ওইদিকে চলে গেছি, যে এদিক দিয়ে কাশ কাশফুল হয়নি এখনও, মানে কাশবনগুলো হয়েছে, গাছগুলো হয়েছে, কিছুদিন পরে ফুল ফুটবে, কিছুদিন পরে সব সবুজ প্রকৃতিটা সাদায় সাদায় ভরে যাবে, তখন আবার একবার গিয়ে ঘুরে আসবো। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে অনেক কাশবন হয়েছে। আর হ্যাঁ, আজ তিন দিন হয়েছে আমি কোনো রকম বড় ভিডিও আপলোড করতে পারিনি, আবার ভালোভাবে পেজেও অ্যাক্টিভ থাকতে পারিনি, কারণ যেহেতু বাবার বাড়িতে গেছিলাম ঈদ করতে, তখন ওইখানে গিয়ে তো মনে করেন একদম রাজরানীর মতো রাজকন্যার মতো, আমার রান্নাঘরেও যেতে হয় নাই, কাজও করতে হয় নাই। আর মূলত আমার আব্বু আম্মু ফ্যামিলি বাসায় থাকে, আর ফ্যামিলি বাসায় থাকলে চুলার উপর গিয়ে রান্না করার ভিডিও করাটা অনেকটা টাফ হয়ে যায়, তাই আমি যাইনি। যেহেতু সবাই রান্না করে, এখন বাসায় যদি দুইটা তিনটা ফ্যামিলিও থাকে সবাই তো রান্না বাড়া করে, দেখা যায় অনেক সময় একসঙ্গে রান্না বাড়া করে, ওই সময় ভিডিও করাটা অনেক টাফ হয়ে যায়, তো আমি ভিডিও করি না এই জন্যে এই জন্য আমি বাবার বাসায় যাই। আর গেলেও তখন ভিডিও করি না, আমি এখান থেকেই ভিডিও দুই তিন দিন করে ভিডিও একদম শিডিউল দিয়ে আপলোড করে তারপরে আমি বাবার বাসায় যাই। কিন্তু ঈদের সময় তখন তো আর ওটা সম্ভব ছিল না, তাই আমি শুধু ছোটো ছোটো রিলসগুলো আপলোড করছি। আপলোড করার পরেও আমি ভালোভাবে অ্যাক্টিভ থাকতে পারিনি, যেহেতু অনেকদিন পরে বাবার বাসায় গেলে পরে এটাই হয় যে পেজে অ্যাক্টিভ দেওয়া, অ্যাক্টিভ থাকা, পেজে সময় দেওয়া অনেকটা টাফ হয়ে যায়, কারণ তাদের সাথে ঘোরাফেরা, তাদের সাথে গল্প করা, এটাই মানে এটা করতে করতে সময় চলে যায়। তো এই দেখেন কাশবনগুলো অনেক সুন্দর। তো আমরা এখন ওখান থেকে চলে আসছি আফতাবনগর থেকে। ওখান থেকে এসে আমরা সরাসরি হাতির ঝিলে যাবো, পুলিশ প্লাজার সামনে ওইখানে যে পার্কের মতো আসছে, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে, তো বেশি কিছু খাইনি ওখান থেকে। তো আমরা হাতিরঝিল থেকে তো চটপটি খেয়ে একটু ঘোরাফেরা করি, তারপরে কিছু ছবি উঠি, ছবি তুলে তারপরে বাসায় চলে আসে। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু অনেক বাইরের নয়েজ থাকবে, তো এগুলো সবাই আপনারা ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।